Bangladesh Overseas Employment and Services Limited BOESL. যারা সরকারিভাবে বা BOESL এর মাধ্যমে বিদেশে যেতে চান তাদের জন্য বেসিক্যালি আজকের এই ভিডিওটি স্পেশালভাবে তৈরি করা। আজকের এই ভিডিওতে দেখাবো BOESL এর মাধ্যমে বা সরকারির মাধ্যমে আপনি বিশ্বের যে কোনো দেশে কম খরচে যেতে পারবেন, কিভাবে আবেদন করতে হয়, কিভাবে সিভি তৈরি করতে হয়, সমস্ত প্রসেস থাকবে আজকের এই ভিডিওতে। চলুন বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করা যাক।
আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট অপশনে জানিয়ে যাবেন এবং এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য।
সবাইকে welcome back বন্ধুরা। এখন আমরা BOESL এর ওয়েবসাইটে চলে এসেছি। এখন আমরা স্ক্রল ডাউন করব, দেন এখানে অনেকগুলো নোটিশ আছে, নোটিশটি আমরা অল ওপেন করব। দেন এখানে দেখতে পাচ্ছেন সরকারিভাবে ইরাকে কর্মী নিয়োগ, সরকারিভাবে ফিজিতে নিয়োগ। আমরা আজকে ফিজি নিয়ে কথা বলবো। আমরা জানি যে ফিজিতে খুব অল্প খরচে আপনি যেতে পারবেন, তিন লাখ টাকা মতন খরচ হবে ফিজিতে যেতে, এবং সেখানে বেতন আপনি আশি থেকে সত্তর হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। ওভারটাইম আপনি যদি করেন সেক্ষেত্রে আপনি এক লাখ টাকা পর্যন্ত ইনকাম করার সুযোগ রয়েছে। তো আমরা ফিজি নিয়ে কথা বলবো। আমরা সরকারিভাবে ফিজিতে নিয়োগ জাস্ট ওপেন করলাম। ওকে, দেখুন নোটিশ এখানে চলে এসেছে। আমরা ফিজিতে এগারোটি ক্যাটাগরির লোক নিবে, সমস্ত তথ্য এখানে দেওয়া হয়েছে। বাইকার নেবে দশ জন এবং ফিজিয়ান ডলার প্রতি বছরে আপনি পনেরো হাজার থেকে সতেরো হাজার ডলার ইনকাম করতে পারবেন। ফিজি ডলার সমান পঞ্চাশ টাকা। আপনারা এই পদগুলোতে আবেদন করতে পারেন। আপনাদের যেই পদে ইচ্ছা সেই পদে আপনি আবেদন করে নিতে পারেন। এর জন্য চাকরির শর্তাবলী এখানে দেওয়া হয়েছে যে কি কি শর্ত থাকবে চাকরির জন্য। চাকরির শর্তাবলী: ফিজি গমনের জন্য প্রার্থীদের অবশ্যই ইংরেজি ভাষায় পারদর্শী হতে হবে। চাকরির চুক্তি তিন বছর যা নবায়নযোগ্য, অর্থাৎ আপনি তিন বছর পরে আপনার ভিসার মেয়াদ বাড়াতে পারেন। কাজের সময় ক্ষেত্র বিশেষে প্রতি সপ্তাহে চল্লিশ থেকে আটচল্লিশ ঘন্টা, এটা কিন্তু ওভারটাইম বাদে। প্রয়োজনীয় আসবাবপত্র সহ থাকা এবং কর্মস্থলে যাতায়াতের ব্যবস্থা নিয়োগকারী কোম্পানি বহন করবে। প্রাথমিক চিকিৎসার খরচ কোম্পানি বহন করবে। খাবারের ব্যবস্থা নিজেকে করতে হবে, অর্থাৎ থাকা কোম্পানির এবং খাওয়া হচ্ছে নিজের। চাকরিতে যোগদানের বিমান ভাড়া কর্মীকে বহন করতে হবে, অর্থাৎ আপনি যখন বিদেশে যাবেন যে বিমান ভাড়া সেটা আপনাকে দিতে হবে। বিমান ভাড়া দুই লক্ষ বিশ হাজার থেকে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। ওকে, চাকরি শেষে দেশে ফেরত আসার বিমান ভাড়া নিয়োগকারী কোম্পানি বহন করবে, অর্থাৎ আপনি যখন দেশে আসবেন তখন যেই কোম্পানিতে আপনি গমন করছেন সেই কোম্পানি আপনার বিমান ভাড়া দিয়ে দিবে বা টিকিট কেটে দিবে। অন্যান্য শর্তাবলী ফিজির শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে।
ওকে, এখানে অন্যান্য তথ্য বলি। নির্বাচিত প্রার্থীদের BOESL এর নির্ধারিত সার্ভিস চার্জ, নিয়োগ প্রসেসিং, প্রাক বহির্গমন কার্যক্রম সহ চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, ফিজি ইমিগ্রেশন ফি পঁচিশ হাজার টাকা, মেডিকেল বাবদ দু হাজার টাকা প্রদান করতে হবে। এ হচ্ছে খরচ। দুই লক্ষ বিশ হাজার টাকা বিমান ভাড়া, আপনার চুয়াল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ, দু হাজার টাকা মেডিকেল প্রসেসিং এবং পঁচিশ হাজার টাকা ইমিগ্রেশন, মোট দুই লক্ষ একানব্বই হাজার আটশো পঞ্চাশ টাকা খরচ হবে। দুই লক্ষ একানব্বই হাজার আটশো পঞ্চাশ টাকায় আপনি ফিজিতে গমন করতে পারবেন এবং আপনার বেতন আসবে, আপনি যদি ওভারটাইম সহ করেন সেক্ষেত্রে আপনার বেতন এসে দাঁড়াবে এক লাখের উপরে বা এক লাখ প্লাস। এবং এটা আবেদন করার জন্য আপনাকে নিচে লিঙ্ক আছে, লিঙ্কে প্রবেশ করতে হবে। আমি এখন লিঙ্কে প্রবেশ করছি বা লিঙ্কটি কপি করে আপনারা আপনাদের যে কোনো ব্রাউজারে পেস্ট করবেন। ওকে, লিঙ্কে কপি করার পরে এই ধরনের অপশন চলে আসবে। এখান থেকে আপনি কোন ক্যাটাগরিতে আবেদন করতে চাচ্ছেন সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। ওকে, ফর এক্সাম্পল আমি বাইকার সিলেক্ট করলাম। এরপরে আপনার ফুল নাম দিতে হবে, অর্থাৎ পাসপোর্ট অনুযায়ী ফুল নাম দিতে হবে, আপনার ফাদার নেম দিতে হবে অর্থাৎ পিতার নাম দিতে হবে পাসপোর্ট অনুযায়ী, এবং জন্ম তারিখ দিতে হবে পাসপোর্ট অনুযায়ী। আপনার ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, পাসপোর্ট নাম্বার এখানে দিতে হবে, দেন মোবাইল নাম্বার দিতে হবে। আপনার যদি দুইটি মোবাইল থাকে দুইটি নাম্বার এখানে দিতে হবে বাধ্যতামূলক, এবং এক্সপিরিয়েন্স দিতে হবে যে আপনি কত বছর আপনি যে সার্ভিসে যেতে যাচ্ছেন সেই সার্ভিসে আপনি কত বছর কর্মরত ছিলেন সেটা আপনাকে দিতে হবে। For example three years, fourth year, seven years এরকম দিয়ে দিবেন। এরপরে একটি সিভি আপলোড করতে হবে। BOESL এর সিভি কিভাবে করতে হয় সেটা আমি এখন দেখাচ্ছি। এই আবেদনের লিঙ্ক এবং BOESL এর ওয়েবসাইটের লিঙ্ক এবং সিভির লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। ওকে, আমরা BOESL এর যে সিভি আছে সেই সিভিতে প্রবেশ করছি। এখানে দেখতে পাচ্ছেন যে অ্যাপ্লিকেশন নেম, অ্যাপ্লিকেন্ট নেম অর্থাৎ যে আবেদন করছে তার ফুল নাম পাসপোর্ট অনুযায়ী, পিতার নাম দিতে হবে পাসপোর্ট অনুযায়ী, মাতার নাম দিতে হবে পাসপোর্ট অনুযায়ী, জন্ম তারিখ দিতে হবে এবং আপনি কোন দেশ থেকে এটা করছেন ন্যাশনালিটি বাংলাদেশ এখানে সিলেক্ট করে নেবেন, সিলেক্ট না সরি টাইপ করে নেবেন। এবারে পাসপোর্ট নাম্বার দিতে হবে এবং পাসপোর্ট নাম্বার দেওয়ার পরে আপনারা একটি ডট দিয়ে পাসপোর্ট এক্সপায়ার ডেটটি দিবেন যে কত সালে আপনার পাসপোর্টের মেয়াদ শেষ হবে। কন্ট্যাক্ট নাম্বার বা ইমেল অ্যাড্রেস দিবেন, এখানে আপনার ইমেল অ্যাড্রেস দিবেন, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস আপনারা এখানে দিবেন। এডুকেশনাল কোয়ালিফিকেশন অর্থাৎ আপনি পড়াশোনা যতদূর করেছেন এখানে S S C, H S C, B A, M A এগুলো দিবেন এবং পয়েন্টগুলো সিলেক্ট করে নেবেন। এক্সপিরিয়েন্স যেগুলো রয়েছে, আপনি যদি সাপোজ মনে করেন আপনি বাইকারে দিলেন ড্রাইভে, তাহলে এখানে বাইকার দিবেন এবং কত বছর কাজ করছেন সমস্ত তথ্য এখানে ফিল আপ করে দিবেন এবং আপনার যদি কম্পিউটার এক্সপিরিয়েন্স থাকে তাহলে সেগুলো দিয়ে দিবেন। আদার্স স্পেশালি ট্রেনিং যদি থাকে সেই ট্রেনিংগুলো আপনার পর্যায়ক্রমে দিবেন এবং এখানে আপনি যেই ডেটে আবেদন করছেন সেই ডেটটি এখানে উল্লেখ করে দিবেন এবং এখানে আপনার নামটি দিবেন, অর্থাৎ সিগনেচারে যে নাম লেখেন সেটা দিবেন। ফর এক্সাম্পল আমি সাইফুল, আমি এখানে শুধু সাইফুল টাইপ করে দিব। ওকে, এবং সবশেষ আপনাকে যেটা করতে হবে, এখানে একটি পাসপোর্ট সাইজের ফটো অ্যাড করতে হবে। ফটো অ্যাড করার জন্য এখানে আপনার ফটোতে ক্লিক করতে হবে, এখান থেকে পিকচার চলে যেতে হবে, পিকচার থেকে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে, গ্যালারি থেকে সিলেক্ট করে নিলে এখানে আপনার পিকচারটি অ্যাড হয়ে যাবে। সমস্ত তথ্য কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখান থেকে আপনার যে ফাইল আছে ফাইলে ক্লিক করবেন, ফাইল থেকে সেভ অ্যাসে ক্লিক করবেন, সেভ অ্যাসে ক্লিক করে আপনারা আদার্স ফরম্যাট সিলেক্ট করবেন। আদার্স ফরম্যাট সিলেক্ট করে দেওয়ার পরে আপনাকে যেটা করতে হবে, এখানে আপনার পিডিএফ ফাইল অ্যাড করতে হবে। এর জন্য আপনাকে আদার্স ফাইলটি কনভার্ট করে নিতে হবে। এই ফাইলটি সেভ করার পরে আপনাকে যেটা করতে হবে, পিডিএফ ফাইল কনভার্ট করতে হবে। যেহেতু সেখান থেকে ডিরেক্টলি পিডিএফ ফাইল কনভার্ট হয় না, তাহলে আপনাকে যেটা করতে হবে, I I love P D F, I love P D F type করে সার্চ করবেন। এখানে এসে আপনাকে যেটা করতে হবে, ফার্স্ট অফ অল আপনার যেহেতু আপনার যেটা সেভ হবে সেটা হচ্ছে ওয়ার্ড, ওয়ার্ড সিলেক্ট করে নেন, পিডিএফ টু ওয়ার্ড জাস্ট এরপর সিলেক্ট করতে হবে। এরপর আপনাকে যেটা করতে হবে, আপনি যে ফাইলটি সেভ করেছেন সেই ফাইলটি এখানে নিতে হবে। ওকে, ওপেন করবেন। এরপর আপনাকে যেটা করতে হবে, এখান থেকে কনভার্ট টু ওয়ার্ড জাস্ট এখানে ক্লিক করতে হবে, কনভার্ট হয়ে যাবে। দেন আপনার এই ফাইলটি ডাউনলোড করে নেবেন। ওকে, ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আপনারা অ্যাড ফাইলে ক্লিক করবেন, আপনার যে সিভি আছে সেই সিভিটি আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নিয়ে আপনারা সাবমিটে ক্লিক করবেন, তাহলে আপনার আবেদন কমপ্লিট হয়ে গেছে। এর ভিতরে আপনি যদি কোনো অপশন বুঝতে না পারেন বা কোনো বিষয় যদি আপনার কাছে ধোঁয়াশা মনে হয় তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা আপনাদেরকে সাহায্য করব। ধন্যবাদ। এই ছিল মূলত আজকের এই ভিডিওতে দেখানো। দেখাবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।